আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে আছে হলো গিয়ে আবদিয়া। আবদিয়া হচ্ছে গিয়ে আজকে আজকে না অনেক দিন যাবত বলতেছে, ও হচ্ছে এখন ইদানিং অনেক বেশি কার্টুন দেখে। কার্টুন দেখার পরে যে লাবুবু কার্টুনটা, আর বিশেষ করে হচ্ছে যে রাকিব হাসান, রাকিবের ভ্লগে ওই যে লাবুবু নিয়ে একটা ভিডিও করছিল, ওই ভিডিওটা দেখার পর থেকে ওর লাবুবু লাগবে। আর ওর লাগবে না, শুধু ওর লাগবে না, ওর যত বোন আছে, আবদিয়া, মানহা, মান্নাত, তারপরে হচ্ছে গিয়ে ছোট ছোট যারা, মানে ওর ইসে তাবিয়া, সবার জন্য একটা করে, মরিয়ম আপু, মানে সবার জন্য একটা করে লাবুবু বললে লাগবে।
সবাই দিতে যায়, সবাই রে।
তো চিন্তা করলাম সবার দেওয়ার সামর্থ্য আমার নাই, তোমার আমি একটা লাবুবু দেবো না। সেই লাবুবু হচ্ছে গিয়ে অর্ডার করছিলাম তিন চার দিন আগে, আজকে হচ্ছে গিয়ে সেটা আসছে।
ও তুমি বাইরে গেলেই বাবা লাবুবু নিয়ে আসবে, আসলে আমার মেয়ে খুব খুশি হয়, দরজা খুলতে যায়, কিন্তু খুইলা দেখে আর বাবা আনে নাই।
হ্যাঁ চলো আমরা লাবুবু নিয়ে আসি।
তো এই জন্য আসলে মন খারাপ করে, প্রতিদিনই ও লাবুবু আনতে যাবে, লাবুবু আনতে যাবে এরকম করে।
হ্যাঁ চলো
তো ফাইনালি আজকে চলে আসছে, আজকে দেখবো আসলে ও এটা পাইয়া কি করে।
আমরা হচ্ছে গিয়ে লাবুবু আনতে যাচ্ছি।
শুধু একটা বিড়ালের মতো একটা ই, ও কিন্তু এইগুলা দিয়ে খেলে না, কিন্তু ওই যে নামটা শুনছে যে এই জন্য আসলে ও অনেক বেশি এক্সাইটেড ওই ওই জিনিসটা নেওয়ার জন্য।
আচ্ছা হ্যাঁ আমার সাথে যাওয়া, চলো। নামো আপনি, নামো। ওই যে তোমার লাবুবু, ওই দেখো, এই যে দেখো, এটার উপর রাখেন। এখান থেকে বাজার কার
হ্যাঁ, ওই দুইশো আটানব্বই টাকার ওইটার ওটিপিটা বলতে হবে।
ওটিপি বলতে হবে। আবদিয়া, এগুলোর মধ্যে কোনটা কার বলো তো? নাও, এটা তোমার, ধরো। পারবে? ওকে চলো এবার। দাঁড়া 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 দাঁড়া, আস্তে। গো গো গো, আসো। দাঁড়া দাঁড়া। হুম, আবদিয়া আবদিয়ার জিনিস মাথায় করে নিয়ে যাচ্ছে। এটার মধ্যে কি আবদিয়া? লাবু। ওটার মধ্যে লাবুবু, এটার মধ্যে হচ্ছে লাবুবু।
ওরে আল্লাহ রে, যে আমি কি কিনে আইছি। আচ্ছা ও আর বুঝলাম এটা ওর পার্সেল, তোমার ই কি এদিকে আসো আসো, তোমার কাছে কত কিছু কত কিছু অর্ডার দিয়েছো। কয় কয় হাজার টাকার পার্সেল তোমাদের হাতে, দুজনের হাতে?
আমার হাতে তিন হাজার টাকার পার্সেল।
তিন হাজার টাকার পার্সেল। সংসার বড় হইতাছে আর খরচও বাড়তেছে। আমি এই কথাটা বলছি মতন এক একজনে কত কিছু বলছে, দেখেন কত কিছু নিয়ে আসছে।
এটাতে ভালোই লাগে।
এটা কিন্তু আমাদের ইকরার।
দাঁড়াও এক সেকেন্ড।
আসো আসো, তুমি বসো বসো, বসে বসে খোলো দেখি। আবদিয়ার লাবুবু দেখি আমরা, চলো আমরা সবাই আবদিয়ার লাবুবু দেখি। আবদিয়া যে কি খুশি।
এ নাও।
কি করেছে?
এই নাও তোমার লাবুবু।
হুম, খোলো খোলো, চেষ্টা করো।
করতে পারে না।
পারবে।
আবদিয়ার জন্য একটা সারপ্রাইজ আছে,
কেটে দেবো? কোন দিক থেকে কাটবো বলো?
আপনারা নিজেরাও সারপ্রাইজ হয়ে যাবেন আবদিয়া সারপ্রাইজ দেখা।
এখান থেকে?
ইকরা তোমার লাগবো?
হ্যাঁ, লাগবে।
ইকরা লাগবে?
হ্যাঁ এটা লাগবে না, তুমি তোমারটা খুলো।
আর এইগুলো আবদিয়া সারাক্ষণ খেলে।
লেবু আমি দিয়েছি।
আর উর্ফি জাভেদের মতন কাগজ দিয়ে এক একটা লেহেঙ্গা বানায়, জামা বানায়, ওটা পরা পরা করে।
এটা প্যাম্পাস।
কি কি এটা
এটা প্যাম্পাস, এটা প্যাম্পাস।
কি?
আরে আমার মেয়েটা ঠু দিলাও।
আরে
হ্যাঁ,
এটা প্যাম্পাস তো না, এটা এটা লাবুবু, এটা লাবুবু না, তাহলে কি এটা?
ওটা বলে প্যাম্পাস।
এই যে লাবুবু।
আবদিয়া লাবুবু ছিল বাবুর হাতে, আর আবদিয়ার ওইটা দিছিল, মনে করছিল আবদিয়া ওইটাই লাবুবু। দেখে আমরা সবাই দেখি আবদিয়ার লাবুবু।
না খুলো তোমার লাবুবু তুমি।
কি কালার ই করছো, সিলেক্ট করছো?
এই এটা হচ্ছে গিয়ে কালার সিলেক্ট করা যায় না, ওরা মাল্টি কালার দিবে একটাই।
কয়টা?
এটা মেবি বক্স,
খুলতে পারছে না।
খুলতে পারছি না।
বুঝতে পারছো না? এই যে দাও, এটা দাও, আমি বক্সটাকে বানাই।
দেখি লাবুবু বাই করো, দেখি বের করো, আপনি বের করো।
লাবুবু ওটার মধ্যে। আচ্ছা বক্সটা আমি পরে বানাচ্ছি।
কারণ বক্স ই করে দিছে না, কারণ ওটার মধ্যে বক্স ই করে দিলে বেশি ই হয়ে যাবে।
প্রত্যেকদিন দুইবার তিনবার বাপরে দেখায়, আমাকেও দেখ।
হ্যাঁ,
কালকে যাওয়ার সময় বাইর করে দেখাচ্ছে।
এই যে দেখি তো কি কালার এটা আবদিয়া?
ওয়াও,
হ্যাঁ বলো তো, আকাশি কালার না?
খুব সুন্দর হয়েছে।
আকাশি colour, paste colour, paste colour.
Paste colour. এই দেখেন লাবুবু, ওরে আল্লাহ রে, পোলা পাইনি এটার জন্য কি কেমন করে
এই যে দেখি, ইশালা কি ভয়ঙ্কর আমি। হ্যাঁ ওরে বাবা, এই যে যে চাবির রিং এর মতো। হ্যাঁ অনেক সফট না?
না। এটা হচ্ছে কি যে ব্যাগের মধ্যে যে কোনো জায়গায় এই যে ইয়ে দেওয়ার জন্য,
হুম, লাগাই দিতে
হ্যাঁ ফাইনালি আমার আবদিয়ার লাবুবু চলে আসছে।
হ্যাং করার জন্য আর কি।
না আবদিয়া, দেখি একটা সেলফি তুলি।
কিউট লাবুবু। নাও কি করছি?
তুমি বেশি ধরছো।
আচ্ছা সরি সরি সরি, আমি ধরবো না।
ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আবদিয়া,
তাই না, এটার মধ্যে কি কালার আছে এই প্যাকেটের মধ্যে?
ও মানে এই প্যাকেটের মধ্যে এরকম করে থাকে, কিন্তু ওরা নিজেরাও জানে না এটার মধ্যে কি কি কালার।
হ্যাঁ, এক একজনের কাছে এক এক কালার দেয়।
ও হ্যাঁ
ইকরা ঘুমাচ্ছে?
আচ্ছা আবার একটা রেইনবো কালার কিনে নিয়ে আসবো, ওকে?
হ, আবার এটা কিনা নিয়ে আসবো না। ঢাকায় গেলে দেখা তো কিনা যাবো, তাই না?
হ্যাঁ এটা না দেখতে পারবো না তো, দেখলে তো প্যাকেট ছিঁড়তে হবে।
ঢাকায় গেলে দেখা কিনা যাবো। তাই?
হ্যাঁ
ওটা দেখা যায় না, ওটার ভিতরে।
ও
একটা যে কোনো একটা থাকবে, হ্যাঁ
সারপ্রাইজ কালার থাকে না?
সারপ্রাইজ কালার।
ও দাও দাও আবদিয়া দাও, আবদিয়া এবার দেখো ফোন দিব তোমার আপুকে।
থাকবে
আচ্ছা তো এইটার মধ্যে কি বের করো?
এটা তোমার যে ব্যাগ আছে না, তোমার ব্যাগের সাথে ঝুলাই রাখবা,
তো এটা হলো আবদিয়া সারপ্রাইজ ছিল। তোমার ওটার মধ্যে কি বাবু?
খেলবে দেখে।
ওর যে গোলাপি ব্যাগ আছে না,
তোমার ওটার মধ্যে কি?
ও আচ্ছা, এগুলোর মধ্যে এগুলোর মধ্যে হচ্ছে গিয়া আমার ছোট মেয়ের কাহিনী।
ওইটার সাথে লাগাই
তোমার ছোট মেয়ের কাহিনী।
হুম,
এটা হলো ওর দারাজ থেকে সবসময় হলো কিনে, আর দ্বিতীয়ত ও হলো যখনই অফার পায় তখনই কেনা শুরু করে দেয়।
আর দারাজের জিনিস ভালো হয় না, ভালো না হলে ফেরত দেওয়া যায়।
হ্যাঁ অফারে দুইটা কিনছে, আর না ই পাইছে, ফ্রি পাইছে, ওই যে ইটা টিস্যুটা পাইছে।
হ্যাঁ
হ্যাঁ
আমি দুইটার প্রাইজে এটা ফ্রি পাইছি,
এটা ফ্রি পাইছে।
হুম,
আর এইটার বদলে অনেকগুলা ফ্রি প্রোডাক্ট ছিল, যেগুলোর নাম এক এক মানে শ্যাম্পু, বডি ওয়াশ, লোশন এগুলো ছিল। তা আমি বলছি আমার ওইগুলো প্রয়োজন নাই। অনেক সময় হয় কি আমার, হ্যাঁ আমার ওই ওটা আমি না ইউজ করলেও হয়, কিন্তু ইকরার তো এটা একদম দরকারি, এটা ছাড়া
যেটা প্রয়োজন এটা প্রয়োজন তো।
দেখেছো, পুরো ইনটেক প্যাকেট।
হবেই না। তো এই জন্য আমি বলছি আমার ওইগুলো দরকার নাই, তুমি আমার মেয়ের জন্য নিয়ে আসো।
হুম,
হুম, যে
মাশাআল্লাহ,
এটা হচ্ছে এম সাইজটা।
দুইটা নিয়ে আসছে, এটা আর এক মাস পরে লাগবে, এই জন্য আগে নিয়ে আসছে।
হুম, আগেই নিয়ে এসে ফেলেছি, কারণ এটা হচ্ছে গিয়া এটা ইউজ করতে করতে আমাদের একটা বড় হয়ে যাবে।
অন যে ইয়ে দারাজ থেকে কে কে আসলে বাচ্চা কাচ্চাদের জন্য এই কেনাকাটা করেন একটু কমেন্ট করবেন। আর ও ইকরা হওয়ার পর থেকে যত প্রোডাক্ট ইয়ে থেকে দারাজ থেকে আনছে, খুব কম এদিক ওদিক থেকে একটা দুইটা নেওয়া হয়েছে না,
সব দারাজেরই
কারণ এদিক ওদিক থেকে কিনলে আমার অনেক টাকা দিতে হয়। আমি আমার নিজে ওই যে ঢাকায় যে তোমার লাজ ফার্মা, ওইখানে আমার ইয়ে আছে, ডিসকাউন্ট কুপন আছে, ওইখানে আমার ফ্রেন্ডের ডিসকাউন্ট আছে, দুই ডিসকাউন্ট মিলেও দেখি যে আমার এটার থেকে প্রাইস বেশি পড়ে।
হুম বেশি পড়ে যায়।
হ্যাঁ, তাহলে আমার ওই লাভ কি, দারাজি ভালো, আবার অথেন্টিকও পাওয়া যাইতেছে।
ও তো এই যে
দুই নম্বর হলে তো আমি ফেরত দিতে পারবো।
হুম আমাকে ইকরা হলো ঘুমাইতেছে।
এই হচ্ছে গিয়া শপিং।
ইকরা
কিন্তু লাবুবুটা কিউট হয়েছে, আমি ভাবছি কি ওরা উল্টা পাল্টা কালার দিয়ে দিব।
না, কালারটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কালারটা সুন্দর।
ও ঘুরতেছে,
ইকরা ইকরা ঘুমাইতেছে।
ওরে বাবা রে বাবা,
আল্লাহ, মুভ করে যে, মুভ করে, মুভ করে।
কি দেখি? ও মা, ও এই জন্যই ওই যে ভিডিওর মধ্যে এরকম ই করে তো ওটা ভয় পায়, এই জন্যই ও আনতে চায় না।
নাইনটি ডিগ্রি ঘুরে,
ও ও একদম ছোট ইয়ের মতন।
Cute size.
হ্যাঁ সুন্দর লাগে। আচ্ছা আমরা এখন ফোন দেই।
আমার পছন্দ হয়েছে, তোমার পছন্দ হয়েছে ময়না?
পছন্দ হয়েছে না তোমার? হ্যাঁ
পছন্দ হয়েছে?
বাবা এটা করে কেন?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নতুন হ্যাংটেক।
আবদিয়া হলো সারপ্রাইজ, আবদিয়া দেওয়া যায় না আমি যতটুকু দেখছি। আবদিয়ার যদি দেওয়া ফাইন, একদম সরাসরি দিতে হয়।
বাবা এটা করে দেখি।
যদি ওরা সারপ্রাইজ দিয়ে একটা জিনিস দেয় তাহলে ওর মন খারাপ হয়ে যাবে।
না, বক্সটা শুধু শুধু লাগায় লাভ নাই
ও বোঝে না সারপ্রাইজের, এখনো ছোট না, আরো বড় হলে বুঝবে।
বক্স ও সারপ্রাইজ বোঝে না, ও রাগ করে, ও রাগ করে। ওর কথা হয়েছে দেখেন প্রথমে একটা এই দিছি দেখা দেখেন রাগ করছে, নাহলে ওরা যে ফার্স্ট টাইম এটা দিতাম এটা অনেক খুশি হইতো।
এটার মূলত। হুম, হ্যাঁ,
ও হাতও না ওরে তোমার, ও মা
ও
এটা পাসপোর্টটা পুরা নড়ে, এটা পুরো শরীর সুদ্ধা নড়ে। হ্যাঁ আমি এটা তোকে একটা কিউট,
কিউট ভয়ানক, কিছু কিউট ভয়ানক থাকে না, ধরো ওটা দেখলে ভয়ও লাগবো আবার আদরও করতে মন
আমি আমি শব্দ চাই।
হ্যাঁ দাঁতগুলো কি একটু ভয়ানকই।
চাইবো এরকম।
আমি মনে করছি কি লাবুবু হয়তো অনেক সুন্দর একটা, আমি মনে করছি কি মানে কি
চোখগুলো চোখগুলো তো কিউট, দাঁতও কিউট।
আমি আমি বেশি বেশি খাচ্ছি দিনে।
টাইপের হবে, কিউট পুতুলের টাইপের হবে, বিড়াল টাইপের হবে, আমি মনে করছি এইটা।
এটা হচ্ছে লাবুবুর সবচেয়ে ছোট প্যাকেজ।
হুম ছোটটা।
বাবা সকাল গ্রাম বেড়েছি রে বাবা, এবার আমার
হুম মানে সকাল ঘুম থেকে উঠলে এটা লাগবে, ঘুমানোর সময় লাগবে, মানে ও সারাক্ষণ এটার কথাই বলে।
হুম
একেবারে ভাব মাশাআল্লাহ হাত দিয়ে সব
আমার হুম
কই ওয়াল্লাহ কোন জায়গাতে আসলো?
আমার বাসা অনেক কিছু। হ্যাঁ মা, হ্যাঁ তাই সব তো
আমার কলে ছিল।
এখানের মধ্যে কোনটা তোমার লাবুবু দেখো তো, এখানে কোনটা?
দেখছো তুমি। যাক মেয়ে খুশি হয়েছে, ছোট্ট ছোট জিনিসে আসলে বাচ্চা কাচ্চা খুশি হয়।
ওইটা?
আর এইখানে গ্রামে আসার পরে আবদিয়ার ওরকম ভাবে খেলনা কিনা দেওয়া হয় না, খুব কম।
হ্যাঁ
আগে ঢাকায় যে পরিমাণ খেলনা কিনতাম, পাও নড়ছে, আচ্ছা ওই পরিমাণ আসলে খেলনা কিনা দেই না।
আমি তোমাকে এটার প্রাইসটা বলে দিই। এটা হচ্ছে আমি ডাইরেক্ট ফার্মেসি থেকে কিনতে গেলে আমার বারোশো টাকা লাগবে, আর দারাজ থেকে আমি কিনছি আটশো পঞ্চাশ টাকা দিয়ে।
আর এখান থেকে হুম যাদের প্রয়োজন তারা আপনারা দারাজ থেকে নিতে পারেন। ওই এবিসিডি পুতুল, ও এখানে লেখা আছে সেজন্য বলতেছে।
হ্যাঁ।